সো গাইস, আজকে আমরা একটা ছোটখাটো পিকনিক করছি, আর এখানে রান্না হচ্ছে বেগুন ভাজা, আর এই যে এখানে, আর এইদিকে হচ্ছে মানে কোটনা খাটনি চালু হচ্ছে।
এই তো ইয়ে করবে না Subhankar, মাথা মাথা আশ্রয় নাই।
এই যে প্রচুর মা বাগদি সাজ দিয়েছে, আর আমার রাঁধুনিতে আছে হচ্ছে কিন্তু আমি এমবিবিএস পাস করে হোটেল ম্যানেজমেন্ট কমপ্লিট করে এখানে রাঁধুনি করতে এসেছি। তো গাইস পুরো ব্লগটা দেখতে থাকো, ধামাকাদার ব্লগ হবে। তো গাইস এখন কিন্তু আমরা মানে আলুটা ভেজে নিচ্ছি এখন। তো এটার মধ্যে এই এত বড় কড়াইতে, মানে প্রথমে কড়াই নিয়ে আসিনি, ওই কড়াইটা দেখিয়ে দাও, ওই যে ছোট একটা কড়াই দশ কিলো মাংস এটার মধ্যে হয় বলো। তারপরে আমি বললাম যে এইটা মানে আমাদের এখানে ডেকোরেশন এরিয়া আছে, ওদের কাছ থেকে এটা আনা হলো দশ সাগরদা থেকে।
সাগরদার থেকে।
এখন আলুটা চলে গেল, তো আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো, তারপরে চাপিয়ে দেবো মাংসটা। আর
তো গাইস এই দেখো আমাদের মাছের মাথা,
মাছের মাথাটা ওটা তো ডালে যাবে। পঞ্চাশ জনের রান্না একার হাতে সামলাচ্ছি।
এরকম রাঁধুন কজনই পায়। তো গাইস আমাদের মাংস পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, আলুও কষানো হয়ে গেছে। এই যে
এবার পেঁয়াজটা একটু ভেজে নেবো,
পেঁয়াজটা ভেজে নেবে এবার। এরপরে আমরা মাংসটা ম্যাগনেট করা আছে, এই যে
মানে হাতে হাতে কষানো হয়েছে।
হাতে ম্যাগনেট করা হয়েছে। এবার কড়াইয়ে যাবে।
তো এবার মাংসটা চলে যাবে।
খুব কষ্ট হচ্ছে না? হ্যাঁ বলো। তো গাইস আমাদের মাংস কষা হচ্ছে,
না,
রাঁধুনি ঘেমে যাচ্ছে মাংস করতে করতে,
পঞ্চাশ জনের রান্না।
রাঁধুনির ঘাম বেরিয়ে যাচ্ছে।
তো গাইস আমাদের মাংস কিন্তু প্রায় রেডির মুখে। ও কালারটা দেখো, জাস্ট একটু কালারটা দেখো। জানি না এবার খেতে কেমন লাগবে, সেন্টটা ভালোই বেরিয়েছে। সো গাইস আমাদের মাংস কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। আর এদিকে বসে গেছে ডাল, মুগ ডাল। মুগ ডালের সাথে যাবে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
কেটে ফেলবো। সবাই বল, হাততালি দে সবাই। হ্যাঁ সবাই দে, হাততালি দে বল।